বৃষ্টির দিনে খিচুড়ি আর মাংস কষা কার না ভালো লাগে, তার জন্য আজকে খিচুড়ি বানাবো চলেন। তাই জমি থেকে কিছু টাটকা সবজি তুলে নিয়ে আসলাম আর এই সুযোগে চাল আর ডালগুলো ভিজিয়ে রাখলাম। এখন আমি কিছু পাতাকপি শুকিয়ে রেখেছিলাম, সেই শুকনা পাতাকপিগুলো ভিজিয়ে রাখলাম। এখন যাই রান্নার কাজে। আলু আর পেঁয়াজ আমি ভাজার সাথে সাথে ওই পাতাকপিগুলোও ভাজবো। এখন এগুলা সুন্দর করে আমি মচমচে করে ভাজবো। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখেন কি একটা লুক এসেছে। এখন আমি প্যানে কিছু তেল আর ঘি দিলাম। ঘিয়ের সঙ্গে এখন একটু মশলা দিলাম, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, আর একটু লাল মরিচের গুঁড়া। এখন সবজিগুলাকে আমি ভেজে নিব। ওই ঘিয়ের সঙ্গে সবজিগুলাকে আমি ভেজে নিব। খুব মানে ভাজা ভাজা করে না, এমনভাবে ভাজবো যেন রসরসে হয়ে থাকে। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর, গায়ে গায়ে একদম ঘিগুলা লেগে লেগে আছে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চালটাকে ভাজবো, তার জন্য কিছু তেল নিলাম। এই যে আমার চালটা ধুয়ে রেখেছি, চাল ডাল, এখন আমি এটা ভেজে নিব। সুন্দর করে এটাকে ভাজবো। এই যে আমার সব চাল দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে এমনভাবে ভাজবো, যখন চালগুলা প্রায় ভাজার মতো ফুটতে শুরু করবে তখন আমি পানি দিব। আসলে আমি এই রেসিপিটা শিখেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে, কারণ ও অনেক সুন্দর সুন্দরভাবে আইটেম বলতে পারে, ওর কাছ থেকেই আমি এটা শিখেছি। তবে অনেক ভালো লাগে। এই যে আমার চালগুলো প্রায় ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পানি দিয়ে দিব। এই পানির মধ্যে এখন আমি যেসব এই আলু পাতাকপি ভেজে রেখেছিলাম এগুলো এখন ওর পানির মধ্যে দিয়ে দিব, এবং সবজিগুলাকেও যেগুলো ভেজে রেখেছি সেগুলো আমি চাল ডালের মধ্যে দিয়ে দিলাম। আমার সব সবজিগুলো আধা সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি সব চাল ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলাকে সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিব। সেই সুযোগে আমি একটা ডিম আর কিছু বড়ি ফ্যাট করে এটাকে ভাজবো। বড়িটা কালো দেখাচ্ছে কারণ বড়িটা আমি ভেজে রেখেছিলাম তাই। এখন ডিম আর বড়িটাকে ঝুরি ঝুরি করে ভেজে নেব। আর সেই ভাজা ভাজা ডিম আর বড়িগুলাকে এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে এমন সুন্দর করে নাড়াচাড়া দিব যেন সবগুলা খিচুড়িতে ডিমের ভাঙাটা লেগে যায়। এখন এটা দমে রেখে দিব। এই যে দেখেন আমি দমে রেখে দিয়েছিলাম, এখন এটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তবে হালকা আর একটু নিচে মনে রস আছে, সেটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই আরও ঝরঝরে হয়ে যাবে। এই খিচুড়ি বাড়ির যেই খাবে তারই মুখে লেগে থাকবে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।